বন্ধু বিদেশে তো অনেকদিনই থাকলি, তো বিদেশের দিন কাল কেরম কাটলে?
বিদেশ বাড়ি বন্ধু খুব কষ্টের বন্ধু, তোর কথা সবসময় কাজ করতে গেলে মনে পড়তো।
বন্ধু আমাদেরও মনে পড়ে সেই দিনের কথা। যে বন্ধু বিদেশে যখন আসলি একদিন পিকনিক করলে হয় না?
হ্যাঁ হয়, সে টাকা নিয়ে একটু কর লাগলো।
তা বন্ধু থাক টাকা থাক, আগের কথা কি ভুলে গেছিস? আগে ওই কার বাড়ি হাঁস মুরগি ছাগল গরু ভেড়া ওই একদিন গাড়ার বাড়িতে হাঁস চুরি করলাম, করে আমরা মায়ের খেয়ে তুই বিদেশ চলে গেলাম, আমরা ঢাকায় চলে গেলাম।
ছাগল। হ্যাঁ হ্যাঁ রে রে।
সেই সব কথা ভুলে গেছিস? একদিন পিকনিক করতে হবে, চুরি করে করতে হবে।
হ্যাঁ পিকনিক এখন চুরি করে এখন বুঝিস না, এখন বড় টড় হয়ে গেছে, এখন চুরি মুড়ি হয় নাকি? আমাকে তো হবে না।
ও হবে না, হবে না, আমাকে আমাকে
আরে বড় তাতে কি সমস্যা কি? ছোটকালে সেই কথা কি ভুলিয়ে গেছিস তোরা?
আমাকে নেতা আছে, আমাকে নেতা আছে।
ছোটকালে চুরি করতে উড়ে ওই সজীবের বাড়িতে হাঁস চুরি করে খাওয়া, গাড়ার বাড়িতে মুরগি চুরি করে খাওয়া।
আমি একটা কথা বলি শোন, তুই যার বাড়ি চুরি করি গেলি না কেউ বিদেশে, আমরা সব চুরি করছিলাম, তো সেই শালার পর আমাকে চরম রাগ উঠিয়ে সেই শালার বাড়ি আমরা আজকে যাবো।
বলে শুনি তোর কথাটা। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, চুরি করতে।
হ্যাঁ
আরে এখন চুরি মুড়ি করে আমাকে তো সম্ভব ভুড়ি মুড়ি বাইরে গিয়ে এখন বিদেশ বিদেশ থাকি, দূরত গেলে হাঁপিয়ে যাবো না।
তা আমরা মরিস নাকি বন্ধু? কদিন আমাকে কথা ভুলে গেছিস? এ একটা মাল, এ একটা মাল, হাঁসের তলাতে ডিম চুরি করে হাঁস টের পাবে না।
ইয়ে না,
তুই কার কি বলছিস?
তাই না?
হ্যাঁ
হ্যাঁ, তোরা যদি পারিস তাহলে কোয়েশ্চেনের সমস্যা নেই।
তাই সমস্যা নেই, আমরা আসি। তুই খালি
হ্যাঁ তোরা যদি পারিস তাহলে করবি।
হ্যাঁ হ্যাঁ,
এই দিককার ব্যবস্থা করিস, আমরা ওই দিককার ব্যবস্থা দেখছি।
ঠিক আছে, এদিকে এদিকে তো মশলা টশলা যা লাগে সব আমি দেবো না,
ওই একদিন মনে নেই?
আচ্ছা আচ্ছা
আচ্ছা ঠিক আছে,
ওদিকে তোরা ব্যবস্থা কর।
হ্যাঁ হ্যাঁ ঠিক আছে।
আচ্ছা
ঠিক আছে, আজ রাত্রে হয়ে যাক।
আচ্ছা আচ্ছা, আটা আটা। আচ্ছা
আচ্ছা
হ্যাঁ আজ রাত্রে হবে।
আচ্ছা,
বন্ধু তাহলে থাকে, রাত্রে দেখা হবে না, কোনো সমস্যা নেই। ঠিক আছে, রাত্রে আমার ফোন
তো বন্ধু
বিড়ি মিড়ি দে থাকলি, একটা বিড়ি
আচ্ছা ঠিক আছে। হ্যাঁ
আরে বিড়ি টিড়ি যাবি না, অনেকদিন
মিড়ি থাকলে দে।
হ্যাঁ।
পর দেখাশোনা হইলো।
বিড়ি টিড়ি খাবি তো মেলা টাকা দাম তো, বুঝিস না?
ও আমি শুনেছি বিদেশের বিড়ি অনেক টাকা দাম, ও চরম বল করা বলে।
বুঝিস তো ভাই। হ্যাঁ এক চরম করা পাগল, এ বিড়ি একবার খালি বিড়ি,
ও এই বিড়ি চিনা চিনা লাগছে মনে হচ্ছে।
এ বিড়ি পাবি কনে পাগল, এ বিড়ি পাবি, এ বাংলাদেশে এ বিড়ি পাবি কনে?
এ বাংলাদেশে মনে হচ্ছে আলি বিড়ি মতো লাগছে।
হতেও পারে। আরে না, আলুয়া বিড়ি, আলুয়া বিড়ি।
না না, এই আলি বিড়ি, এই যে লেখা।
আরে এ লেখা হিন্দি লেখা, এ লেখা বুঝিস?
না বুঝিনি, আমরা দুধ
ও
তাই তো দেখছি বন্ধু।
খাই।
হতেও পারে।
এই হিন্দি আলুয়া বিড়ি দেখছো, আলুয়া বিড়ি।
হ্যাঁ বন্ধু,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, তাই তো মনে হচ্ছে।
এই যে 101 লেখা ইয়ে,
101।
হ্যাঁ
আমাদের গ্রামে তো 101।
দেখছো, এ দেখো ফিল্টারটা, দেখো কি সুন্দর করে ফিল্টারটা বানানো,
তাই তো দেখছি এই যে একটা
হ্যাঁ হ্যাঁ, এই যে
দেখছো?
মানুষের মাথা বন্ধু, কার মাথায় বন্ধু?
কার মতে?
এইটা মনে করো যে ওই এটা উবাইদুর কাদেরের মাথা, উবাইদুর কাদের।
ও
এ হচ্ছে উবাইদুর কাদেরের ছবি, উবাইদুর কাদের।
ও আমাকে না এত ফেমাস তার ছবি দুবাই কি বলি
হতেও পারে।
আলি বিড়ি, আলু।
আলুয়া বেড়ি, আলুয়া বেড়াতে থাকে বা তাই তো কই।
হ্যাঁ ফোনটা বের কর।
তোরা থাক, বাড়িতে কাজ আছে রাত্রিরে।
ফোন দিবে তোর ফোন দেবে বলে।
দাঁড়া, ফোন দিয়ে একটু দাঁড়া। হ্যালো, দাঁড়া বন্ধু আসছি, দাঁড়া ওইদিক দাঁড়া, আমি আসছি, সমস্যা নেই। অনেক বিদেশে থাকি, ওই সেই বন্ধু ফোন দিয়ে বুঝলি, ওর সাথে সময় দিয়ে আসি, তারপরে তোখানে রাত্রে এসে ওটা নিয়ে
ও ঠিক আছে ঠিক আছে বন্ধু,
আচ্ছা ঠিক আছে,
ডিসকাস করলে হবে, ঠিক আছে?
খালি খালি বন্ধু শোনো, তাহলে ওই কথাই থাকলো।
হ্যাঁ, ওই কথাই থাকলো। আজ রাত্রে পিকনিক হবে,
হ্যাঁ ওই কথা থাকলো, আজ রাত্রে পিকনিক হবে।
ঠিক আছে ঠিক
সমস্যা নেই।
হ্যাঁ ঠিক
আছে, হ্যাঁ
ঠিক আছে বন্ধু,
আছে বন্ধু যা।
তাহলে যা, আমরা তিনজনের রাত্রি কমেন্ট দিতে পারিস তো।
আচ্ছা ঠিক আছে, হ্যাঁ ঠিক আছে, সমস্যা নেই বন্ধু, থাকো, গেলাম।
হ্যাঁ বন্ধু, হ্যাঁ
আচ্ছা
আমার বন্ধু বিশালই চাপা মারতে পারে। বন্ধু বিশালই চাপা মারতে, এখন বড় লোকের বড় সড়ো ব্যাপার, ও এখন হতেও পারে, তো যা হয় হোক, তো এখন
হ্যাঁ হতেও পারে, তা আমরা জানি না। যাওয়াই হয় ধরুন টাইনে মাইনে কাল ফেল দেবো না, ও যাওয়াই হবে।
হ্যাঁ
কি করে
Sorry ass DJ.
দেখে আয়, অন্য গিয়াস নাকি?
আচ্ছা।
একটু হাত লাগাবে। দাঁড়া, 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 নে।
Wait a minute. Who are you?
সব সর। চল যা।
Sorry ass DJ.
দাঁড়া। হুম, খুব নে। তুমি কর, তুমি কর।
দেশে আইসে এই যে পিকনিক টিকনিক করছি সব পুরাতন বন্ধুদের সাথে। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। আরে না বন্ধু, দেশে আইসি এখন ফ্রেন্ড সার্কেলের সাথে বসে একটু পিকনিক টিকনিক করছি। হ্যাঁ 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 হ্যাঁ। আরে আল্লাহ রে, আকাশ একাই ধরতে পারছিস দে।
এ দোস্ত আগুন তো ধরাতে পারলাম না। নে এই নে নে নে, আগুন ধরাতে পারছি।
হ্যাঁ ফোন রাখ দোস্ত, পরে কথা বলবো। আচ্ছা
ফোন রাখ বন্ধু, ফোন রাখ, ফোন রাখ। এ সিলিন্ডারের কাম না পাল, তুই ধরা
আকা ধরতে পারছি নে, এটা এত মোটা নিলে হয়, চিকনটা নিতে হবে।
ও আল্লাহ কি হয়েছে?
ধরা, তুই ভাই ধরা।
এ দোস্ত এ ধরালি কেমন?
কেমনে দেখতে পাচ্ছিস না?
চিকনটা দেখছো,
চিকন বাটবটি ধরাইলো
ও তো মাথায় তো বুদ্ধি নাই
বুদ্ধি রাখলে হবে,
তোমার বুদ্ধি থাকলেই না নে।
ছোট মানুষ তোরা এত
না, আবার দুধ মুধ খায়।
হ্যাঁ বন্ধু।
পিকনিক মিকনিক সবই করছি, তে একটু ডাব হলে তো ভালো হইতো। ডাব মাপ কি খাওয়াতে মাইতে পারবি না নাকি?
বন্ধু আমি তো ডাব পাড়া বান্দর, এক ধাপে গাছে উঠতে পারছি।
বান্ধব খাওয়া
হ্যাঁ এ গাছে উঠতে পারতো।
চরম পারে, চরম পারে। আমাকে পাড়ার মধ্যে নাম্বার 1।
নাম্বার ওয়ান।
এক নম্বর।
আল্লাহ দাদা আমি জানতাম না, তাহলে চল।
তো ডাব পেরে এখনই নিয়ে চলে আসছি, তোরা রান দেখ, আমি চলে আসবো। তাহলে গেলাম দোস্ত, গেলাম।
আচ্ছা
যা যা, ভালো থাকিস, ভালো থাকিস বলে ভূত এনে যাস না বল। কি হোক গাছের উপর কি হোক, ভূত মনে হয়।
ওরে ডাবের নে তোর রে, তুই ডাব পাড়া যাবে নাকি দেখি।
আমার বহল।
উড়িয়ে বাবা রে,
কে রে শালা ঢিপ করে পানির মধ্যে ঝাঁপ মারলো? তোর এত বড় ক্ষমতা, আমার কাছে ডাব খাতে আসিস? তোর বাপের ডম কি রে? শালা শালা একটা ডাবু পারিনি কপালে জোর। শালা আমার দিকে ভয়টি পড়েছে। আমি যে মানুষ দেখলি ডরাই ও তো জানে না। শালা এমন পরে পড়েছে, হাত পাটা যদি ভাঙতো খুব ভালো হইতো। শালা দেশের দুশ্মন,
কর্মকে চাবি খাতা।
শালাকে পারলে কর্মর করে চাবি খেয়ে ফেলতাম। তোর এত বড় ক্ষমতা, আমার কাছে ডাব চুরি করতে আইছিস?
Sorry ass DJ.